সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে দেখছি গোলাপ ফুল হয়েছে। আমাদের এখানে এত হনুমান যে গোলাপ ফুল, কুড়ি, পাতা কিছুই মানে থাকতে দেয় না, সব খেয়ে খেয়ে নিয়ে চলে যায়। তো আজকে একটা গোলাপ ফুল হয়েছে দেখে খুব খুশি হলাম, ওই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে কাটা জবা। তোমরা কে কে চেনো? যদি এই গাছটা যখন আর কি বড় হবে, ফুল হবে, তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। আজকে তোমাদের একটু মানে দেখিয়ে রাখলাম। তো এখন গাছটা অনেকটাই ছোট আছে। আর এদিকে দেখো, তোমাদের যখন ফুল হয়েছিল বাতাবি লেবু গাছে তখন তোমাদের দেখিয়েছিলাম। আর এখন দেখো অনেক বাতাবি লেবু হয়ে গেছে, বড়ও হয়ে গেছে। তো অনেকদিন পর আবার শেয়ার করছি, ভাবলাম একবার তোমাদের দেখিয়ে দিই। সেই ফুল হয়েছিল তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো দেখো অনেক বাতাবি লেবু হয়েছে, আগের থেকে কম এসেছে, আগেরবার আরও হয়েছিল আর কি। তো তারপর দেখো এটা হচ্ছে দিঘার জগন্নাথ ধাম থেকে এসেছে আর কি এটা। তো এই প্রসাদ আর কি যারা ডিলার আছে রেশন দেয়, তো মানে পশ্চিমবঙ্গে পুরো আর কি গ্রামে গ্রামে দেওয়া হচ্ছে। তো আমাদেরও আর কি ডিলার এসে গ্রামে দিয়ে গেছে, তো বাবা ওখান থেকে আর কি নিয়ে এসেছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে মানে প্রসাদ দিয়ে গেছে। আর এরকম দেখো একটা মানে ছবি দিয়েছে, আর উপরে দেখো একটা জগন্নাথের ছবি আছে। তো এরকম একটা ছোট্ট দিয়েছে। আর প্রসাদ আছে দেখো, একটা সন্দেশের মতো আছে, একটা গজা আছে। তো যাই হোক, প্রসাদ পেয়ে গেছি। তোমরা কে কে পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপর দেখো দুপুরবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব বৃষ্টি পড়ছে, একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে আর কি বর্ষাকাল এলে এই একটা আর কি এখনই রোদ উঠছে, এখনই জল হচ্ছে। তো আমি মানে জানলা থেকে ভিডিওটা করছি, কি সুন্দর লাগছিলো দেখতে, আওয়াজটা শুনতে আমি অনেকক্ষণ মানে দেখছিলাম। তো তারপর তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
1 hour later.
বিকালবেলা বৃষ্টিটা কমে যাওয়ার পর এখন চললাম জ্যোতির কাছে, জ্যোতিকে আনতে চললাম। তো গোপাল বাড়িতে আর কি গুলঞ্চি ফুলগুলো পড়েছিল, আমি কয়েকটা কুড়িয়ে নিয়েছি। তো তারপর দেখো আমি জ্যোতির কাছে চলে এসেছি।
মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যাই, কখনো বা বলে ফেলি, কখনো বা ছুঁয়ে যাই, উদাসী বিকেল হোক
তো আজকে ভাবলাম যে বিকালবেলাটা প্রত্যেক দিন আমি জ্যোতির সঙ্গে কীভাবে কাটাই আর কি, কীভাবে আর কি ওর সাথে একটু সময়গুলো কাটাচ্ছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করি। মানে যখন দেখাই একটু একটু দেখাই আর কি, খুব তখন শান্ত দেখে মনে হয়। কিন্তু এখন এত দুষ্টুমি, এত দুষ্টু হয়েছে, এখন মানে একটু হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে আর কি।
তোর হাতে মরে যাই।
তো পুরো বিছানা আর কি জড়ো করে এক জায়গায় করে দিয়েছে।
মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যাই, কখনো বা বলে ফেলি, কখনো বা সরে যাই, উদাসী বিকেল হোক বারে বারে তোর হাতে।
তো কী কী করে শুধু তোমরা দেখো।
মিয়াও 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 কুকুরি, মিয়াও মনি,
তো এখন জ্যোতির দায়িত্ব আর কি আমার উপর পড়ে গেছে, বৌদি কাকিমা ওদিকে কাজ করছে আর আমি এখন জ্যোতিকে সামলাচ্ছি। মানে এত বদমাইশ হয়ে গেছে এখন, একটু যখন ছোটো ছিল তখন তো ভালো ছিল, কিন্তু এবার হাঁটতে শিখবে, হামাগুড়ি দিতে শিখবে, তখন আর কি সবসময় চোখে চোখে রাখতে হবে।
মিয়াও মিয়াও, ময়া তো কই রে মিয়াও
মানে সবসময় আর কি বিছানা থেকে ধূপ ধূপ করে পড়ে যাচ্ছে, তক্তা থেকে একদিন পড়ে গেছে, মানে খুব আর কি ভাগে মানে জোরে আর কি বেঁচে গেছে, নাহলে ভালোই আর কি লাগতো, একদম অনেক উঁচু থেকেই পড়ে গেছে নিচেতে।
আয় তো। তুমি কি করছো মিষ্টু? তুই বসে আছো?
তো যাই হোক, এখানে দেখো কেমন দুষ্টুমি শুরু করে দিয়েছে, এখন অনেক কিছু মুখে আওয়াজ করছে, কাকা এগুলো আর কি আস্তে আস্তে বলছে আর কি।
তুমি বসে আছো? বসে আছো তুমি?
তো বেশ ছোটো থেকে, একদম ছোট্ট থেকে আর কি তোমার সাথে শেয়ার করছি, আর আমিও আর কি দেখছি ওর বড় হওয়াটা আর কি তোমার সাথে শেয়ার করছি।
বাবারে, তুমি বড় হয়ে গেছো? তুমি বড় হয়ে গেছো?
আমার ভিডিওতেও আর কি থাকছে একদম ছোটো থেকে বড় হওয়া অবধি।
তুমি এখন হামাগুড়ি দিতে শিখেছো না গো জ্যোতি?
তো বেশ ভালো লাগছে। যখন জয়ী ছোটো ছিল তখন তার ফোন আমার কাছে ছিল না যে ভিডিও করে রাখবো কিছু, কিন্তু এখন আর কি সবটাই মানে ক্যামেরাতে আর কি বন্দি করে রাখতে পারছি।
বলো তো, বলো আমি এখন হামাগুড়ি দিতে শিখে গেছি। আমি এখন খুব বদমাইশ হয়ে গেছি।
যখন আবার পরে কখনো আর কি দেখতে পারবে, এগুলো স্মৃতি হিসেবে থাকবে।
আমি খাট থেকে পড়ে যাই এখন ধুপ ধুপ করে মাঝে মাঝে।
তো কেমন দুষ্টুমি করছে দেখো, ওখানে দুটো কাপড় রাখা আছে, ওইগুলো আর কি নেবে, ওইদিকে যাবে আর কি, ওইটাই আর কি চেষ্টা করছে।
সব কিছু খেয়ে নিই আমি এখন, কারো কথা শুনি না।
আর ঝুমঝুমিটা দেখছো, ঝুমঝুমিটা মানে ভেঙে ওকে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, ওই জন্য ওকে আবার মানে এই চিকচিকে আর কি জড়িয়ে এরকম করে দেওয়া হয়েছে।
আমি এখন মমাছি হয়ে গেছি, দুষ্টু হয়ে গেছি এখন।
তো এখন উল্টো পাল্টা এদিক সেদিক করছে, আর আমি ওকে স্টিকার দিয়ে দিয়েছি, একটু আগে হিসি করে দিয়েছে ওই জন্য তো বদমাইশি করছে।
এদিক ওদিক সেদিক করতে শিখে গেছে পাক্কা বুড়িটা।
আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখন দেখেও আর কি এখন এত আওয়াজ করছিলো মুখে, কিছু কিছু আর কি সামনে দিয়ে ফোনটা এগিয়ে নিয়ে যাচ্ছে। আর মানে হ্যাঁ, ক্যামেরাটা অনেক দিন থেকেই বুঝতে শিখে গেছে, ফোন ধরলেই একদম চুপ হয়ে যায়, শান্ত ছেলে কত ভালো এরকম আর কি ব্যবহার করে।
রে রে পাখিটাকে ডাকো তো, আয় পাখি। চাঁদ মামা কই? চাঁদ মামা,
আর এত বদমাইশি ক্যামেরার মানে আড়ালে, আর ক্যামেরা দিলে শুধু ফোনের দিকেই তাকিয়ে থাকে, কিছু করে না।
ও চাঁদ মামা, চাঁদ মামা কুকি,
তো সেই জন্য একটু লুকিয়ে লুকিয়ে মাঝে মাঝে করছি, আর মানে ফোন কাছে নিলেই তো ফোনটাকে নিয়ে নিচ্ছে।
চাঁদ মামা টুকি,
তো দেখো দূরে গিয়ে গিয়ে এখন সব কিছু নেওয়ার চেষ্টা করছে।
ও চাঁদ মামা টুকি।
আমি একটু খেলা করি ওর সাথে, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম।
কই রে কই রে কই রে, এদিকে তাকা তাকা দেখা, সবাইকে দেখছি, সবাই দেখো, সবাই দেখছি, সবাইকে দেখো।
তো প্রত্যেকদিন আর কি বিকালে একটু একটু করে শেয়ার করি। আজকে ভাবলাম যে কতক্ষণ আর কি অনেকক্ষণ এসছি আমি, প্রায় 2-3 ঘন্টা ওর সাথে কাটাই, প্রত্যেক দিনই আসা হয়। তো দেখো কেমন নাটক করছে, শোয়া ঘুমানো নাটক করছে, অনেক নাটক শিখে গেছে এখন থেকেই।
মিউ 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 মিউ।
আর এগুলো আমিও আর কি মজা নিচ্ছি।
বলে আমি এখন বমাছি হয়ে গেছি, আমি এখন সত্যি সত্যি বমাছি। আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও গো। কেমন করছে দেখো দুষ্টুমি, বালিশে গড়াগড়ি মারছে, গোটা বিছানায় গড়াগড়ি মারছে। এখন শুধু বদমাশ হয়ে গেছে। মাথায় ঠোকা লাগবে, মাথায় ঠোকা লাগবে।
বিকালটা কীভাবে কাটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো শুধু এদিক ওদিক উল্টে পাল্টে পড়ছে, আর কিছু আর কি খেলা নেই, যা আছে সব টেনে নিয়ে মুখে ভরা, সব যা পাচ্ছে সেটাই মুখে ভরছে। তো তোমরা কে কে আর কি বাচ্চা নিয়ে এরকম করে খেলতে ভালোবাসো, একটু জ্বালাতে ভালোবাসো, অবশ্যই কমেন্ট করে জানাবে।
অনেকক্ষণ ওর সাথে সময় কাটালাম, এবার বাড়ি চলে যাব, সন্ধ্যে হয়ে গেছে, অনেকক্ষণ আসা হয়ে গেছে। তো তারপর দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে নিয়ে নিয়েছি কয়েকটা জেমস। আর জেমসের যে কালারগুলো আর কি পছন্দ নয় সেগুলো আগে খেয়ে নেবো, যেগুলো ভালো সেগুলো পরে খাই। তো অনেকদিন পর আবার জেমসটা খাচ্ছি, সেই জন্মদিনে খেয়েছিলাম, তখন এনেছিল, তোমার সাথে শেয়ার করেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো।